একজন প্রশ্ন করেছে হুজুর স্বপ্নে যদি আমি নামাজ পড়তে দেখি এবং স্বপ্নে যদি আমি বিয়ে করতে দেখি তাহলে ব্যাখ্যাটা কি হবে ঘুমের মধ্যে স্বপ্ন আছে নাই ঘুমাইলে কত স্বপ্ন যে আসে রে ভাই কেউ বিয়ে করে ফেলছে কেউ কোটি টাকার মালিক হয়ে গেছে কারো আবার দশটা ছেলে মেয়ে হয়ে গেছে আছে না নাই একটা কথা মনে রাখবেন স্বপ্ন এটা সবসময় ট্রু হয় না স্বপ্ন এটার রিয়েলিটি বা বাস্তবতা সবসময় ঘটে না ঠিক কিনা স্বপ্ন এটা কখনো সত্য হয় স্বপ্ন এটা কখনো বাস্তব হয় কখনো এটা অবস্তব হয় চিল্ল এখন ঠিক কিনা এখন একটা কথা বলে রাখবেন স্বপ্ন এটা একটা মত মতনৈক্যপূর্ণ বিষয় এখতলাফপূর্ণ বিষয় দার্শনিক এবং স্কলারদের মাঝে মতনৈক্য রয়েছে এটাতে দার্শনিক বলে যে স্বপ্ন এর কোনো ব্যাখ্যা নাই স্বপ্নের কোনো বাস্তবতা নাই কিন্তু স্কলাররা বলেন কথা আলেমরা বলেন কথা স্বপ্নের এটা বাস্তবতা আছে নাই যখন আছে না নাই আল্লাহর হাবিব বলেছেন স্বপ্ন তিন প্রকার স্বপ্ন কয় প্রকার জোরে কয় প্রকার একটা প্রকার হচ্ছে একটা হচ্ছে শয়তানি রুইয়ায়ে শয়তানি শয়তান স্বপ্ন দেখে এটাকে আপনি বিশ্বাস করেন মাঝে মাঝে শয়তান আপনাকে স্বপ্ন দেখাবে যে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছেন আছে না নাই দাঁড়িয়ে পেশাব করতে দেখলে বুঝবেন আপনার শয়তানের কাজ ঠিক কিনা শয়তান মানুষকে বিভিন্নভাবে স্বপ্নে ধোকা দেয় চিল্লায় এখন ঠিক কিনা একটা হচ্ছে রুইয়ায়ে এ শৈতানি আর একটা হচ্ছে রুইয়া ইনসানি মানুষের চিন্তার স্বপ্ন মানুষের চিন্তা প্রসূত স্বপ্ন দ্যাট মিনস অনেক সময় দেখবেন যে আপনি যা ভাবতে ভাবতে ঘুমান স্বপ্নে আপনি তাই দেখেন চিল্লাই কোন ঠিক কিনা এরকম হয় না ঘুমানোর পূর্বে খুব রাগ মাথার ভিতরে ঘুমের মধ্যে করছে মারামারি আছে না নাই আছে তো স্বপ্নের বিভিন্ন কোয়ালিটি রয়েছে সব স্বপ্ন সত্যি হয় না আবার সব স্বপ্ন মাঝে মাঝে সত্যি হয়ে যায় এখন ঠিক কিনা এখন কথা হচ্ছে এইটার সবাই শুনছেন তো আমাকে স্বপ্ন কখন দেখলে সত্যি হয় প্রশ্ন আছে না নাই স্বপ্ন যদি আপনি রাত বারোটার পরে শেষ রাত্রিতে দেখেন এটার বাস্তবায়ন হওয়ার আশঙ্কা কম না বেশি যে কারণ কম না বেশি শেষ রাত্রিতে যে স্বপ্ন আপনি দেখেন এটা হতে পারে এটা ঘটতে পারে এটার একটা আশঙ্কা রয়েছে বেশি চিল্লাইক ঠিক কিনা ঠিক আছে তাহলে আর একটা বিষয় বলি আর একটা আশঙ্কা যদি আপনি অজু করে ঘুমান কি করে ঘুমান প্রিয় আপনাকে রাগ করছে না এটা দরকার আছে না নাই যদি আপনি অজু করে ঘুমান এবং আপনি হয়ে আছেন ডান কাত কোন কাত কোনকাত কোন কাত যদি আপনি অজু করে ঘুমান এবং আপনি ডানকাত হয়ে থাকেন আর এটা যদি হয় ফজরের নামাজের পূর্বে শেষ রাত্রিতে এটা বেশিরভাগ ক্ষেত্রে বাস্তবায়ন হয় ঠিক কিনা বলেন তাহলে দুইটা পয়েন্ট পেলাম যেখানে স্বপ্নটা বাস্তব হওয়ার এবার একটা বিষয় আসেন মূলত আল্লাহ স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছেন একটা নবীকে নাম কি না ইউসুফ আলহ ইসলাম নবীর নাম কি ইউসুফ আলহ ইসলাম আমি যে ব্যাখ্যাটা বলবো আজকে এই ব্যাখ্যার যে গ্রন্থ এটা নাম হচ্ছে খাবনামা ব্যাখ্যার গ্রন্থের নাম কি জয়কর নাম কি খাবনামা স্বপ্নের ব্যাখ্যা স্বপ্নের তাবিরের ক্ষেত্রে ব্যাখ্যার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা বই এখানে লেখা হয়েছে সম্ভাব্য বই বলছে সম্ভাব্য বই স্বপ্নের ব্যাখ্যা 100% যে হবেই হবে এটা পৃথিবীর কেউ বলতে পারবে না চিল্লায়ে কল ঠিক কি এখন দেখেন আমি দেখছি যে আমি নামাজ পড়ছি স্বপ্নের ভিতরে কি করছি নামাজ যদি আপনি দেখেন যে আপনি স্বপ্নের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন কি করে নামাজ পড়ছেন নামাজ পড়ছেন তাহলে আপনার জীবনে রহমত দিবে কে কে তিনি আর যদি একজন আপনি দেখেন স্বপ্নে আপনি শুয়ে শুয়ে নামাজ পড়ছেন মনে রাখতে হবে আপনার হায়াত বেশি একটা বাকি নাই হায়াত কি নাই বেশি একটা বাকি নাই মৃত্যু খুব সন্নিকটে তবে এটা হান্ড্রেড পার্সেন্ট বাস্তব নয় মানে মৃত্যু যে হবেই এটা কখনো কেউ হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে না তো ব্যাখ্যা এটা এসেছে যে কেউ যদি দেখে শুয়ে থেকে আমি নামাজ পড়ছি তো তার হায়াত আসলে বেশি একটা বাকি নাই আরেকটা বলি কেউ যদি দেখে আমি বসে থেকে নামাজ পড়ছি তো তার রোগ বালাই হওয়ার আশঙ্কা বেশি তাকে যে রোগে ধরবে এটার আশঙ্কা কম না বেশি তবে এটা আপনি সুনিশ্চিত বলতে কখনো পারবেন না আর একটা বিষয় বলি কেউ যদি দেখে যে সে পূর্ব দিক হয়ে নামাজ পড়ছে স্বপ্নের ব্যাখ্যা এসেছে তার হজ করার আশঙ্কা বেশি সবাই পড়েন আল্লাহ তুমি আমাদের সবাইকে হজ করার তৌফিক দিয়ে জোরে করা আর কেউ যদি দেখে আমি পশ্চিমমুখী হয়ে নামাজ পড়ছি সেই ক্ষেত্রে ধর্মের প্রতি সে যে উদাসীন হবে এটা তার পূর্বাভাস কথা বুঝতে পারলেন সবাই যদি আমি পশ্চিম দিকে নামাজ পড়ছি আমি স্বপ্নে দেখলাম যে আমি পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ছি তাহলে বুঝতে হবে যে আমি মূলত ধর্মের প্রতি উদাসীন হব তবে এটা সুনিশ্চিত নয় এটা সম্ভাব্যময় একটা ব্যাখ্যা কথাগুলো বুঝবেন ব্যাখ্যা সম্ভাব্যময় এটা হতেও পারে নাও হতে পারে বলি বিষয় মনে রাখবেন আর কেউ যদি স্বপ্নে দেখে রাখ করছেন নাকি সবাই কেউ যদি স্বপ্নে দেখে আমি ইমাম হয়ে গিয়েছি আমার পেছনে হাজার হাজার মানুষ নামাজ পড়ছে মনে রাখবেন আল্লাহ তাকে জাতির জন্য বড় একটা নেতা বানাই দিবে কোন সুহান আল্লাহ এটাও সুনিশ্চিত নয় এটাও সম্ভাব্য একটা ব্যাখ্যা কারণটা হচ্ছে ওখানে লেখা হয়েছে ইমাম মানে হচ্ছে লিডার ইমাম মানে কি লিডার তো আপনি যদি শেষ রাত্রে দেখেন যে আপনি লিডার হয়ে গিয়েছেন তাহলে আপনাকে লিডার বানাতে পারে একজন তিনি কে তাহলে এটা হচ্ছে একটা ব্যাখ্যা আর যদি দেখেন যে আপনি মুসল্লি সামনে ইমাম পেছনে আপনি তাহলে ব্যাখ্যা আসছে যে মূলত এখানে ব্যাখ্যাটা হচ্ছে এরকম তার পরিবারের সুখ শান্তি মর্সি ব্লেসিং এন্ড বাউন্টি রহমা বাবাকাহ দিবে একজন তিনি কে যেরকম তিনি কে আর যদি এরকম দেখেন যে আপনার অজু নাই কিন্তু নামাজ পড়ছে এরকম হয় কি হয় না অনেকে দেখে এগুলো ব্যাখ্যা এমনি বলা যায় না এগুলো দেখে বলতে হবে এগুলো এত সহজ না তবে আজানের ব্যাখ্যা যদি কেউ দেয় এটার ক্ষেত্রে আপনি খাবনামাটা খুলবেন ওখানে অধ্যায় আছে দেখে নেবেন এটা আমি ব্যাখ্যা বলবো না এই জন্য কোনো একটা ব্যাখ্যা বানায় বলা যাবে না চিল্লা এখন ঠিক কিনা নামাজের কথা বলেছে নামাজ শুধু বলে দেয় আজকে আর বেশি বলবো না দেখেন কেউ যদি দেখে অজু ছাড়া নামাজ পড়ছে সেই ক্ষেত্রে এর আশঙ্কা হচ্ছে তার বেশি হবে। কি হবে রোগ বেলায় আমের এখন আসেন সর্বশেষ ব্যাখ্যা হুজুর স্বপ্নে দেখছি আমার বউটাও কিচ্ছু নয় কিন্তু স্বপ্নে আমার বউ আছে আছে না নাই অনেক যুবক কি খুশি স্বপ্ন থেকে উঠে হুজুর আছে বিয়ে করে আসছি তোর বলে হুজুর স্বপ্নে দেখছি কই দেখছি হুজুর জীবনে আব্বা মা বিয়ে দিবে না হুজুর স্বপ্ন দেখেই পূরণ করছি না দেখেন যদি কেউ আব্বা জানারা খুশি ভাবছে আমার বিয়ে করলে আমাদের বিয়ে আবার হয়ে যায় না স্বপ্ন যদি কেউ দেখে যে আমি বিয়ে করছি এক্ষেত্রে নামায় ব্যাখ্যা আসছে এরকম স্বপ্ন যদি কেউ দেখে আমি বিয়ে করছি তার জীবনে ধন সম্পদ বাড়াই দিবে আল্লাহ সোহাম আল্লাহ এর কারণ ওলাম জানেন কি হল আয়াম মিংকুম ও স লে সেই নামিনা এবার দিকুম এইয়া কোনো ফোকরা আইয়ু কোনে হিমুল ল আল্লাহ তালা বলেছেন বিয়ের পূর্বে তোমার যদি ধন সম্পত্তি কম থাকে বিয়ের পূর্বে টাকা নাই বাড়ি নাই ধন সম্পত্তি কিছুই নাই আল্লাহ বলে লেট গেট ম্যারি উইথ এনি বিয়ে করে ফেলো ইফ ইউ ডোন্ট হ্যাভ এনি অবালিটি আল্লাহ সুবহা নাহু আত্ম উল্ গিব ই আর লট অবালিটি সুমা আল্লাহ পড়েন আল্লাহ বলেছেন গোলাম তুমি যদি ফকির হও তোমার আল্লাহ বিয়ের পরে ধনী বানাই দিবে গণ সুবাম ক্রিস্টাল ক্লিয়ার আয়াত ইয়া কোনু ফুকরা আইগনিহিমুল্লাহ মিন ফাদলি শর্ত জাজা শর্ত মুকaddam জাজা মুআখখర్ আল্লাহ বললেন শর্ত হচ্ছে একটা করতে হবে বিয়ে করতে হবে কি বিয়ে করলে আপনার জীবনের ধন সম্পদ বারাকা টাকা পয়সা সব দিবে একজনwidetilde কে আল্লাহ বিয়ে যারা করতে দেখছেন স্বপ্নে মুরাব্বিরা দেখছেনরা অনেকেই ভুলভাল আর কি তো যাই হোক আগামিতে বিয়ে হবে এটা কোন আশঙ্কা নাই তবে আপনাকে ধন সম্পদ দিবে একজনwidetilde কে তবে একটা কথা স্পষ্ট বলে দিও ওল্লাম এখানে আছেন প্রত্যেকটা ব্যাখ্যা হচ্ছে সম্ভাব্যময় ব্যাখ্যা কিময় ব্যাখ্যা সম্ভাব্যময় ব্যাখ্যা এটা হতেও পারে নাও হতে পারে আল্লাহ তুমি আমাদের সবাইকে এই কথাগুলো আলমগুলো জ্ঞানগুলো বুঝে শুনে জীবনযাপন করা তৌফিক দিয়ে যেন করা আমেদ